আজ আমি চলে এসেছি বন্ধুরা, আমাদের শহরে 10 দিন ব্যাপী সংহতি মেলা চলছে, সেখানেই চলে আসলাম। তো 10 দিন থেকে আজ হচ্ছে পঞ্চমতম দিন। আর ভাবলাম এতদিন থেকে তো আসতে পারছিলাম না, ছেলের এক্সাম চলছিল বলে। তো আজ ভাবলাম একটা এক্সাম রয়েছে, আচ্ছা থাক, আজ একটু সন্ধ্যাবেলা ঘুরে আসি। তার জন্য আজ মা ছেলে বেরিয়ে পড়লাম, আর আমার মা বাবুরাও আসছে, তার জন্য এখানে একটু দাঁড়িয়ে অপেক্ষা করছি। আর দেখো কত লোকজনের ভিড় লেগে গেছে এখনই বন্ধুরা। এখন বাজে সন্ধ্যা 7:30। তো গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর ছেলে দেখো এখানে দাঁড়িয়ে আছে, আমার মা বাবুর জন্য অপেক্ষা করছে। তো ফাইনালি আমার মা বাবু চলে এসেছে। এই যে পেছনে হচ্ছে আমার বাবু, আর এই হচ্ছে মা। তো কাছাকাছি মেলাটা হচ্ছে আমার বাবার বাড়ি আর আমার বাড়ির থেকে মধ্যেই পড়েছে। তা মা বাবুরা চলে এসেছে এদিক থেকে, আর আমি আর আমার ছেলে রেডি হয়ে চলে গেছি আমার বাড়ি থেকে। তো তারপর দেখো মেলার মধ্যে প্রবেশ করে গেলাম। আর মেলা মানেই তো বুঝতে পারছো, জিনিসপত্র, কাপ তারপর প্লেট, সেগুলা তো অবশ্যই থাকবে। তো খুব ভালো লাগছিল এই জায়গাটা, তার জন্য আমিও ভাবলাম কটা কাপ কিনবো, কিন্তু এখানে কাপগুলো দেখে আমার তেমন একটা পছন্দ হয়নি। তার জন্য আমরা এবার চলে গেছি দেখো কসমেটিক্সের দোকানে। এখানেও দেখো প্রচুর ভিড় বন্ধুরা, কি জিনিস দেখবো বলো, প্রচুর প্রচুর ভিড়। তারপর সেখান থেকে কি কিনবো, তো কিছুই কিনলাম না, সব কিছু দেখলাম। মা যেন কি একটা হার কিনেছিল, সেটা আর তোমাদেরকে দেখাতে পারলাম না, এতটা ভিড় লেগেছে। এই দেখো এতটা ভিড়। আর আমি কিনেছি একটা রিমুভার, আর কোনো কিছুই কিনিনি। দেখা দেখি করে এবার আমরা দেখছি দেখছি। তো দেখার জন্যই তো মেলায় আসা, তাই না বলো? তো দেখবো না কেন, লোকজনের ভিড় তো থাকবেই, আর ভিড় না থাকলে কিন্তু মেলা কিন্তু জমে ওঠে না। তারপর দেখো একটা আচারের দোকানে এসেছিলাম, সেখান থেকে একটা আচার নিয়েছিলাম। তারপর এই দেখো ক্যান্ডি ক্লথগুলো নিয়ে দাঁড়িয়ে আছে, খুবই সুন্দর লাগছে। মেলা মানেই কিন্তু ক্যান্ডি ক্লথ না থাকলে ভালোই লাগে না। ফাইনালি আমার ছেলেও একটা কিনেছিল, কিন্তু বড় হয়ে গেছে। তারপরও আমার মা জিজ্ঞাসা করছিল কি খাবি, তো বলছিল হ্যাঁ খাবো। তারপর আমরা আরেকটা দোকানে গিয়ে বন্ধুরা আমি 5টা কাপ কিনেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। তারপর কিনে নিলাম, 5টা কাপ নিয়েছি 100 টাকা। দামটা কেমন হয়েছে, বেশি হলো নাকি কম হলো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও। তারপর দেখো এখানে চলে আসলাম, খুব সুন্দর একটা ফুলের দোকান। এখানে এসে কিন্তু আমি অনেকটা ছবি উঠে নিয়েছি, তারপর ভিডিও করছি। আমার কিন্তু খুব ভালো লেগেছে এই ফুলের দোকান। ফুল মানেই সবাই ভালোবাসে, ফুল ভালোবাসে না এমন কোনো মানুষই নেই। তারপর দেখো এখানেও দেখো অনেকটা লোকের ভিড়, পুরো মেলাটা অনেক বড় জায়গা নিয়ে বন্ধুরা অনেক বড় জায়গা নিয়ে, শুধু চারিপাশে শুধু দোকান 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 দোকান, কি বলবো, খুব ভালো লাগছিল। তারপর অনেক সময় থেকে হাঁটাহাঁটি চলছিল। এবার চলে আসলাম আমরা একটা খাওয়ার দোকানে, কিছু তো খাবো। তারপর সেখান থেকে আমার ছেলে দেখো একটা নিয়ে নিয়েছে একটা চিকেন চাপ, তো চিকেন চাপটা খাচ্ছে। আর আমরা কি খেলাম সেটাও তোমরা দেখতে পাবে। তো ছেলেকে বললাম আর কিছু খাবে না, বললো এখানে শুধু চিকেন চপও খাবো, আর কিছু খাবো না। তারপর ছেলের জন্য এখানে খাচ্ছে বলে আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। আর এই পাশে দেখো সাংস্কৃতিক প্রোগ্রাম চলছে। তারপর আমরা চলে গেছি আরেকটা দোকানে। তো সেখানে গিয়ে আমি আর মা নিয়েছি দুটো এগরোল, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম আর আমার ছেলে এখান থেকে ভিডিও করছিল। অনেক লোকজনের ভিড়, অনেক ভিড়, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। আর খুব ভালো লাগছে বন্ধুরা। তারপর আমরা চলে আসলাম ফাইনালি বাড়ি। তো বাড়িতে এসে দেখো, এই দেখো ছেলে ক্যান্ডি ক্লথ কিনেছিল, সেটা ছেলেও খাচ্ছে বসে বসে, আর আমিও একটু খেয়ে নিলাম। তো আজকের এই মেলার ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও। টাটা।